আচ্ছা, রকমারি কি শুধু বই বিক্রি করে? আপনি যখন অনলাইনে বই কেনেন তখন কি শুধু বই কেনেন, নাকি আরো বহু কিছু আপনার কেনা থাকে? জানেন তো, যে রাধে সে চুলো বাঁধে। সুতরাং বই কিনতে এসে আপনার অন্য প্রয়োজনের কথাও কিন্তু রকমারি ভোলে না। তো আপনাকেই বলছি, না শুধু বই নয়, বই ছাড়াও রকমারিতে রয়েছে ৩ শতাধিক ক্যাটাগরির আরো ৭০,০০০-এরও বেশি পণ্য। একটা আস্ত সুপার স্টোরি বলা যায়। জিজ্ঞেস করবেন কি আছে সেই সুপার স্টোরে? আপনাকেই বলছি, বলেন তো কি নেই? গ্যাজেটস এবং ইলেক্ট্রনিক্স পণ্য আছে অন্তত ৮০ রকমের। আছে গরমের ফ্যান থেকে ফ্রিজ বা এসি থেকে ওভেন, টেলিভিশন কিংবা আধুনিক সময়ের আকর্ষণ ড্রোন। আছে কিডস আইটেম, ফিডার কিংবা নিপল, ডায়াপার নাকি খেলনা, নাকি খুঁজছেন শিশুর ত্বকের যত্নে লোশন কিংবা ক্রিম। বিশ্বসেরা ব্র্যান্ডের সকল পণ্যই আছে রকমারিতে। খাদ্যপণ্যও আছে, সুস্বাদু ও বাহারি ড্রাই ফুড। কেবল মানুষের খাবার না, গৃহপালিত পশু পাখির খাদ্য মিলবে রকমারিতে। স্টেশনারি পণ্যও আছে অনেক। আছে ইসলামি লাইফ স্টাইল পণ্য, বিউটি প্রোডাক্ট, কিচেন বা হোম অ্যাপ্লায়েন্স, অটোমোটিভ অ্যান্ড মটরস, মোটর গাড়ির পার্টস, লুব্রিকেন্টস, ইঞ্জিন অয়েল, অথবা ধরুন আপনার লাগবে ট্রাভেল ব্যাগ, আপনার শিশুর লাগবে স্কুল ব্যাগ, কিংবা ধরুন টি শার্টের মতো ক্লোদিং আইটেম লাগবে আপনার, অথবা আপনার এর কিছুই দরকার নেই। আপনি চান ঘর সাজানোর ফার্নিচার, আপনার লাগবে মাটির তৈরি টেরাকোটার প্রাগৈতিহাসিক সামগ্রী, আরও লাগবে শিল্পীর তুলিতে আঁকা ড্রয়িং বা পেইন্টিং, কিংবা ধরুন আপনি নিজেই একজন শিল্পী, আপনার দরকার পেইন্টিং ব্রাশ কিংবা ক্যানভাসের মতো অ্যাক্সেসরিজ, অথবা আপনার দরকার মশলা, সাবান, নুডলস, টুথপেস্ট বা ভীমের মতো গ্রোসারি আইটেম, সবই আছে রকমারিতে। তো আপনি বই প্রেমী হন কিংবা গ্যাজেট প্রেমী, ফুড লাভার হন কিংবা কিডস লাভার, ঘরোয়া হন কিংবা ভবঘুরে, আপনার আমার সবার জন্যই সব সময় রকমারি। ঘরে, বাইরে, বাসে বা ট্রেসে, যেখানেই থাকুন, অর্ডার করুন rokomari.com।